নমস্কার, দেখছেন 4thPillarWeThePeople, আমি সোফিয়া। আজ আমাদের আলোচনা, আমরা আজও আর জি কর নিয়েই কথা বলবো। আজ সুপ্রিম কোর্টের শুনানি ছিল, সেখানে কি হলো এবং সিবিআই আজ তাদের প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে। আজও পথে রয়েছেন মানুষ বিচারের দাবিতে। শুরুতেই আমরা একটি ভিডিও দেখব। যে ছবি আপনারা দেখলেন, কলকাতার একটি গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুল, যার ছাত্রীরা এবং শিক্ষিকারা আজ পথে নেমেছিলেন প্রতিবাদ জানিয়ে। এরকম অনেকেই পথে নামছেন, প্রতিবাদ জানাচ্ছেন। সবাই চাইছেন যে সুবিচার, সুবিচার কোথা থেকে পাওয়া যাবে, সুবিচার কে দেবে, এই মুহূর্তে এটাই সবচেয়ে বড় প্রশ্ন। সবাই আশা আশঙ্কায় ভুগছেন মানুষ, সুবিচার কি আদৌ পাওয়া যাবে? আমাদের সঙ্গে রয়েছেন আমাদের editor in chief Sudipta Sengupta. Sudipta দা, শুরুতেই যে প্রসঙ্গ আমরা শুরু করলাম, আজ প্রেস ক্লাবের পক্ষ থেকে, কলকাতা প্রেস ক্লাবের পক্ষ থেকেও একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। এই মুহূর্তে প্রেস ক্লাব থেকেই আপনি রয়েছেন আমাদের সঙ্গে। মানুষের মনে এই যে দ্বিধা দ্বন্দ্ব, বিচার কি পাওয়া যাবে? সিবিআই 5 দিন, প্রায় 5 দিন পর সিবিআই এই তদন্তভার হাতে পেয়েছে, সিবিআই কি ঠিকমতো তথ্য প্রমাণ হাতে পাবে? সমস্ত বিষয় নিয়ে মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে। এই অবস্থায় মানুষের মনে এই প্রশ্ন আসছে, বিচার কি পাওয়া যাবে?
এটা খুব সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বিচার চাওয়া যে হচ্ছে, কার থেকে বিচার চাওয়া হচ্ছে, কে বিচার করবেন এবং কিসের বিচার করবেন। বিচার চাই, এটা বলাটা খুব সহজ। ঘটনাটা যখন প্রথম ঘটেছিল তারপর মুখ্যমন্ত্রী বা মমতা ব্যানার্জি তিনি বলেছিলেন বিচার চাই, অপরাধীর ফাঁসি হোক। রাজ্যের যিনি শাসক দলের যিনি দ্বিতীয় সব থেকে প্রভাবশালী নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছিলেন 7 দিনের মধ্যে বিচার চাই, দরকার হলে এনকাউন্টার করে এদের মেরে দেওয়া হোক। তারপর অবশ্য অভিষেক বাবুর থেকে আমরা কোনো কথা শুনিনি, তিনি কিছু বলছেন কি না বলছেন সেটা দলের মধ্যেই বলছেন, প্রকাশ্যে আসেনি। বিচার কে দেবে? বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, হবে তদন্ত শেষ হওয়ার পর। তদন্ত আপাতত করছে হাইকোর্টের নির্দেশে সিবিআই হাতে গেছিল, এখন সুপ্রিম কোর্টের তার তদন্তের প্রত্যক্ষ নজরদারি করছে।
বিচার চাইতে হলে একটু ধৈর্য ধরতে হবে, সময় লাগবে। 7 দিনের মধ্যে বিচার, আগামীকাল বিচার হবে না। 7 দিনের মধ্যে যে বিচার হয়, ধরে গুলি করে এনকাউন্টার করে মেরে দেওয়া, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়া, সেগুলো সময়ের বিচারে, যুক্তির বিচারে বিচার বলে শেষ পর্যন্ত গ্রাহ্য হয় না। আমাদের এখানে যে বিচারের প্রতিষ্ঠিত প্রক্রিয়া আছে আমাদের দেশে, সেটা যথেষ্ট সর্বজনগ্রাহ্য, যথেষ্ট স্বীকৃত। সেই পদ্ধতির উপর একটু আস্থা রাখতে হবে। আগামীকাল কোনো কিছু হয়ে যাবে না। বিচার চাওয়া হয়েছে, তদন্ত করবে একটা তদন্তকারী সংস্থা, শেষ পর্যন্ত তারা আদালতের কাছে সমস্ত তথ্য প্রমাণ, সাক্ষ্য প্রমাণ পেশ করবে, তার ভিত্তিতে বিচার হবে, এটাই প্রক্রিয়া। এবং এই পর্যায়ে, তদন্তের পর্যায়ে কিভাবে তথ্য প্রমাণ জোগাড় করা হচ্ছে, তার গ্রহণযোগ্যতা আদালতে কতটা হবে, এগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলোর উপর এখন নজর রাখা উচিত। এবং এই যে মিডিয়ার দাবি, কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন, লোকে বলছে, কাকে গ্রেপ্তার করা হবে? যদি আর জি কর হাসপাতালে ওই সময় এক সময় যারা ডিউটিতে ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করে নেওয়া হয়, তাহলে তো কিছু মানুষ খুব খুশি হবে, কিন্তু তাতে কি সত্যিকারের বিচার হবে? যারা তদন্তকারী সংস্থা, তারা তাদের জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা অনুসারে, অভিজ্ঞতা অনুসারে তদন্ত করছেন, সেই অনুযায়ী তদন্তের ফলাফলের দিকে আমাদের নজর রাখতে হবে। আমাদের সাধারণ মানুষের, নাগরিকের যেটা কর্তব্য, সেটা তদন্ত প্রক্রিয়া যাতে ঠিকঠাক ভাবে হয় তার উপর নজর রাখা। সোফিয়া,
আমরা আজ দেখছিলাম সুপ্রিম কোর্টে আজ দ্বিতীয় শুনানি ছিল, আজ ছিল দ্বিতীয় দিন। আমরা দেখলাম যে অত্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা তথ্য নিয়ে বিচারপতিরা প্রশ্ন তুলছেন এবং জানতে চাইছেন।
হ্যাঁ, সেটা খুবই আশ্চর্য। আসলে সাধারণত এই ধরনের ক্রিমিনাল কেসের ট্রায়ালে, ফৌজদারি মানে মামলার ট্রায়ালে সেশনস কোর্ট যে ট্রায়াল কোর্ট, সেখানেই এই ধরনের প্রশ্ন ওঠে। কিন্তু এই কেসটা সরাসরি হাইকোর্টে গেছে, তারপর সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত ভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ এই কেসটা নিয়েছে। তারপর সেই বেঞ্চে যে প্রসঙ্গগুলো আলোচিত হচ্ছে বলে আমরা দেখলাম, যেমন ধরো এই যে এই কটার সময় ঠিক এফআইআর করা হয়েছিল, কে করেছেন, এতখানি সময়ের ব্যবধান কেন হলো, এই প্রশ্নগুলো কিন্তু ট্রায়াল কোর্টে সাধারণভাবে ওঠার কথা, সেগুলো সুপ্রিম কোর্টে উঠছে। এটা খুব ব্যতিক্রমী ঘটনা বলে আমি বলবো। যারা এ ধরনের ট্রায়াল ফলো করেছে অতীতে তারা বলতে পারবে আরো ভালো করে। তো অত্যন্ত ব্যতিক্রমী ঘটনা হিসেবে এটাকে আমি দেখছি। এবং তার থেকে এটা বোঝা যাচ্ছে যে এই মামলায় সুপ্রিম কোর্ট যা যা পর্যবেক্ষণ করবে, যা যা কিছু কথা বলবে, সেগুলো সমস্ত কিছু শেষ পর্যন্ত বিচার ট্রায়াল কোর্টে, হাইকোর্টে সেভাবেই সেই ধারা বা সেই বিচারধারা বা সেই দৃষ্টিভঙ্গি থেকেই হবে। সুপ্রিম কোর্টের একজন বিচারপতি যখন প্রশ্ন করছেন যে কেন হাসপাতালের অধ্যক্ষ যিনি, তিনি এফআইআর করেননি, তার অধীনে কর্মরত একজন ডাক্তার মারা গেলেন। কেন যে হত্যার অভিযোগের এফআইআরটা পরিবারকে করতে হলো, হাসপাতালের অধ্যক্ষ করেননি? এগুলো ট্রায়াল কোর্টে উঠবে এবং তাতে ভীষণ অস্বস্তিতে পড়বে এই হত্যার দায় যারা অভিযুক্ত তারা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুপ্রিম কোর্ট যেভাবে মামলাটাকে দেখছে, তাতে ট্রায়াল কোর্টের, আমি বলতে পারি, বলা হয়তো উচিত নয়, তাও বলবো, হয়তো ট্রায়াল কোর্টের কাজ অনেকটা এখানেই হয়ে যাচ্ছে। যে প্রশ্নগুলো উঠছে, যেভাবে সেগুলো আলোচিত হচ্ছে, বিশ্লেষিত হচ্ছে, তার কাজটা এখানেই হয়ে যাচ্ছে। সোফিয়া।
এমনকি এরকম প্রশ্ন করা সুপ্রিম কোর্টে আজ আমরা দেখলাম বিচারপতিরা এরকম প্রশ্ন তুললেন যে প্রথম ফোন করা হয়েছিল ওই ডাক্তার ছাত্রীর বাড়িতে ফোন করে যে অসুস্থ বলা হলো, পরে বলা হলো সুইসাইড করেছে, ডেপুটি সুপার তিনি কে, তাকে জিজ্ঞাসাবাদ করা, এই সমস্ত প্রসঙ্গ উঠে এলো বারবার। পাশাপাশি কে প্রথম দেখেছে মৃতদেহ, এই বিষয়টিও অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ, কোনো প্রশ্নের কোনো উত্তর নেই। কে প্রথম দেখেছে, কিভাবে দেখেছে, একজন ডাক্তার যদি দেখে থাকে, তার সহকর্মী তো ডাক্তারই ছিলেন, অন্তত নার্স যদি দেখে থাকেন, তারা তো সাধারণত এই সমস্ত জিনিস নিয়ে কাজ করেন। একজন মানুষ ঘুমিয়ে আছে কি অচেতন কি মৃত, সে দেখে বুঝতে পারলেন, এগুলো খুব অত্যন্ত সন্দেহজনক ব্যাপার। এই সন্দেহের প্রত্যেকটা জায়গাকে সুপ্রিম কোর্ট অ্যাড্রেস করে দিচ্ছে, এই স্তরে প্রশ্নগুলো তুলে দিচ্ছে। যেভাবে সুপ্রিম কোর্ট প্রশ্নগুলো তুলেছে, সুপ্রিম কোর্টের আজকে যে গত পরশুদিন এবং আজকে যে যে সুপ্রিম কোর্ট যা কিছু হয়েছে আর কি, যে সওয়াল জবাব যা কিছু হয়েছে, সেটা তো শুধু তুমি আমি বা সারা দেশের মানুষ দেখেননি, সেটা সমস্ত সিবিআই আধিকারিকরা দেখেছেন যারা এটা এই কেসে তদন্ত করছেন। ট্রায়াল কোর্টে যিনি তদন্ত করবেন সেই বিচারপতি দেখেছেন বা দেখে নেবেন। পরবর্তীকালে হাইকোর্টে যে যখন আসবে সেই বিচারপতি দেখে বা দেখে নেবেন। সেই অনুযায়ী এটা এই কেসটা তদন্ত হবে এবং সেই অনুযায়ী এর ভাগ্য নির্ধারিত হবে। প্রশ্নগুলো তো সত্যি খুব প্রাসঙ্গিক। প্রিন্সিপাল কোথায় ছিলেন, যে প্রশ্নগুলো উঠছে, যে অভিযোগগুলো উঠছে, অভিযোগগুলো তো এখনো পর্যন্ত যেমন সিবিআই কোনো সাংবাদিকদের প্রকাশ্যে কিন্তু সাংবাদিক সম্মেলন করে কিছু জানায়নি, যেমন তাদের কাজও নয়। কলকাতার পুলিশ কমিশনার 3টে প্রেস কনফারেন্স করেছিলেন, ওই ব্যোমকেশ বক্সির মতো যেরকম গোয়েন্দা গল্পে দেখায় সেরকম ব্লুটুথটা পড়েছিল, ফোনটা অন করতে ব্লুটুথের সঙ্গে পেয়ারিং হয়ে গেল, সঙ্গে সঙ্গে বোঝা গেল সঞ্জয় রায় হচ্ছে হত্যাকারী, তিনি একলা, সেই একলা হত্যাকারী। এই সমস্ত তো বলা হয়েছিল। তারপরে তো এত প্রশ্ন উঠছে, এত নানা জায়গা থেকে নানা কথা উঠছে, সেই জন্যই কেসটা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে এবং সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে কেসটা তদন্ত করছে। আপাতত আমাদের নজর রাখতে হবে যে সুপ্রিম কোর্ট কি বলে, কেন বলে। পরবর্তীকালে সম্ভবত আমি যতদূর শুনেছি, আমি শেষ পর্যন্ত দেখতে পাইনি, 5ই সেপ্টেম্বর সম্ভবত পরবর্তী ডেট দেওয়া হয়েছে, তো সেই দিন যা হবে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে একটা কনফিউশন হচ্ছিল, আনন্যাচারাল ডেথের অভিযোগটা যে থানায় জানানো হয়েছে সেটা কোন সময়, যদি মনে হয় এটা আনন্যাচারাল ডেথ নয় তাহলে কেন পোস্টমর্টেম করা হলো? আবার পোস্টমর্টেম সম্পর্কেও বলা হচ্ছে যে পোস্টমর্টেম করা হয়ে গেল কিন্তু এফআইআর করা হলো রাত 10:45, সন্ধে 6টা থেকে 7টার মধ্যে পোস্টমর্টেম হলো, আর সৎকার হয়ে যাওয়ার পর এফআইআর দায়ের হলো। এই সমস্ত বিষয়গুলো নিয়েই অত্যন্ত বিস্মিত সুপ্রিম কোর্ট, এখনো পর্যন্ত যা তথ্য উঠে আসছে, যা দেখা গেল।
হ্যাঁ, সুপ্রিম কোর্টে তো একজন বিচারপতি আজকে মন্তব্য করেছেন, তার 30 বছরের বিচারপতি এবং বিচারক হিসেবে তার কেরিয়ারে কোনোদিন তিনি শোনেননি যে পোস্টমর্টেম রিপোর্টের পর খুনের এফআইআর দায়ের করতে হচ্ছে। আর যে প্রশ্নগুলো উঠছে সময় নিয়ে, সেগুলো অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন, সকলে করছেন, এগুলো প্রশ্ন তো উঠতেই থাকবে। আমরা তো আগেও বারবার বলেছি, আগের অনুষ্ঠানে আমরা বলেছি যে হাসপাতালের মধ্যে কর্মরত একজন চিকিৎসক ধর্ষিত হয়ে খুন হলেন, সেক্ষেত্রে হাসপাতাল অথরিটির কাজ হচ্ছে প্রথম পুলিশকে জানানো যে এখানে একটা ক্রাইমের ঘটনা ঘটেছে। এফআইআরটা ওই সন্দীপ ঘোষ লোকটার করা উচিত ছিল। ওই লোকটা এফআইআর না করে দুদিন পরে এসে যথেষ্ট একটা কান্না কান্না ভাব করে আমি ছেড়ে দিচ্ছি বলে বলল। তারপরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে আবার অন্য একটা হাসপাতালে সুপার হিসেবে নিয়োগ করলেন, অধ্যক্ষ হিসেবে নিয়োগ করলেন কয়েক ঘন্টা পর। এই সমস্ত প্রশ্ন সুপ্রিম কোর্টে আজকে উঠেছে। মানুষের মনে যে প্রশ্নগুলো আছে সেগুলি সুপ্রিম কোর্টে উঠেছে এবং উঠতে থাকবে, এবং এই প্রশ্নগুলোর জবাবই তদন্তকারীরা খুঁজে বার করবেন। সুপ্রিম কোর্টে যখন উঠেছে তখন সিবিআই যথেষ্ট গুরুত্ব দিয়ে এগুলোকে দেখবে এবং তার তদন্ত করবে, এটা প্রত্যাশিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সোফিয়া,
সন্দীপ ঘোষ প্রসঙ্গেও বারবার উঠে এসেছে, বিচারপতিরা এরকমও বলেছেন যে তাকে তিনি পদত্যাগ করলেন, সঙ্গে সঙ্গে তাকে অন্য একটা জায়গায় নিয়োগ দিয়ে দেওয়া হলো, তারা অবাক হলেন যে কি কারণে এরকম করা হলো।
তাই তো,
পাশাপাশি যে এসআইটি,
যার যার অধীনে একটা হাসপাতালে, যার অধীনে একটা থাকা একটা হাসপাতালে ঘটনা ঘটেছে, নিজে বলছে আমি পদত্যাগ করছি, সরকার তাকে আবার বলছে না আপনি পদত্যাগ করবেন, আপনি থাকুন থাকুন থাকুন। ঘটনাটা যদি কোনো সন্দীপ ঘোষ কোম্পানির যদি কোনো এর মধ্যে কোনো স্টেক না থাকতো, একজন ডাক্তার হিসেবে তার কি কর্তব্য ছিল? প্রথম কর্তব্য ছিল এফআইআর করা খুনের অভিযোগে, তার কর্তব্য ছিল ডেড বডি সংরক্ষণ করা উচিত ছিল। তার নেতৃত্বে তখনকার পুলিশ বাহিনী, এবং যার মধ্যে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যে ভূমিকা সুপ্রিম কোর্টের নজরদারির মধ্যে এসেছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব ডেড বডি সৎকার করে দেওয়া। যদি এমন কোন সত্যিকারের মানবিকতা বোধ সম্পর্কে এথিক্যালি ক্লিন, দুর্নীতিগ্রস্ত নন, এরকম কোন চিকিৎসক যদি অধ্যক্ষ থাকতেন, তিনি বলতেন যে যদিও হিন্দু, যিনি মারা গেছেন তিনি হিন্দু, তার মৃতদেহ সৎকার করার কথা, তবু এই মৃতদেহ আপাতত সংরক্ষণ করা হোক।
আমরা কিন্তু অনেক কেস দেখেছি, আইআইটি খড়গপুরের যে আত্মহত্যার ঘটনা বলে বলা হয়েছিল প্রথমে, সেখানে কিন্তু যদি কবর দেওয়া হতো মৃতদেহ, যদি হিন্দু না হতেন মুসলিম বা খ্রিস্টান হতেন, বা হিন্দু হলেও যদি কবর দেওয়া হতো মৃতদেহ, তাহলে কিন্তু আমি নিশ্চিত যে সুপ্রিম কোর্ট বলতো এই মৃতদেহ কবর থেকে তুলে দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হোক। সুতরাং এই যে কর্তৃপক্ষের ভূমিকা, কলকাতা পুলিশ কমিশনের ভূমিকা, হাসপাতালের অধ্যক্ষের ভূমিকা এবং তাদের সবার সর্বোচ্চ প্রশাসক হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূমিকা, এগুলো প্রশ্নের মধ্যে আসবেই।
সন্দীপ ঘোষ প্রসঙ্গে আরো একটি কথা সুপ্রিম কোর্ট আজ বলেছে যে এসআইটি গঠিত হয়েছে 2023 সালে, তার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছিল, বেনিয়ম অনিয়মের যে সমস্ত অভিযোগ এসেছিল, সে ব্যাপারে এখন এত কিছু তার সম্পর্কে উঠে আসার পর এসআইটি গঠিত হয়েছে। এবার এই এসআইটির দায়িত্ব নিয়ে তদন্ত কারা করবেন সেই বিষয়টিও প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট।
করবেই তো, পশ্চিমবঙ্গ সরকার আগে এই খেলা তো খেলেছে, যাকে সিবিআই ধরছে তার বিরুদ্ধে একটা কেস দিয়ে তাকে রাজ্য সরকারের রাজ্য পুলিশের অধীনে নিয়ে আসা, যাতে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করতে না পারে, এই খেলা পশ্চিমবঙ্গ সরকার আগে খেলেছে, সেটা সুপ্রিম কোর্টও জানে, দুপক্ষের আইনজীবীরাও জানেন, সবাই জানেন। সন্দীপ ঘোষের ক্ষেত্রে এই প্রশংসা, এই প্রশ্ন আছে বলেই তো এই কথা সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করেছে, এবং অত্যন্ত সঙ্গত প্রশ্ন। এটা হচ্ছে প্রশ্ন উঠবে যেটা, সেটা হচ্ছে এই যে সিবিআই এর জেরার হাত থেকে রাজ্য প্রশাসনের শীর্ষ স্তরে স্নেহধন্য সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য তাকে রাজ্য পুলিশের হেফাজতে নিয়ে নেওয়া হোক, যাতে তিনি সুরাহা পান। সেখানে তাকে সত্যিকারে কোনো জিজ্ঞাসাবাদ করা হবে না, প্রশ্ন হবে না। প্রথম দিন সুপ্রিম কোর্টে সওয়াল জবাবে একটা প্রশ্ন উঠেছিল যে সেটা অবশ্য যেহেতু এটা রাজ্য পুলিশের ব্যাপার নয়, সেই জন্য সুপ্রিম কোর্ট এটাকে অত গুরুত্ব দেয়নি। পশ্চিমবঙ্গ পুলিশে এখন যিনি ডিজি, আসলে ভারপ্রাপ্ত ডিজি, ডিরেক্টর জেনারেল, তার বিরুদ্ধে সারদা মামলায় প্রমাণ লোপের অভিযোগে মামলা সুপ্রিম কোর্টে ঝুলে আছে। পশ্চিমবঙ্গ পুলিশ সরকারের অধীনে সর্বোচ্চ স্তরে কর্মরত পুলিশ অফিসারদের বিরুদ্ধে অপরাধের মামলায় প্রমাণ লোপের অভিযোগ সুপ্রিম কোর্টে ঝুলে আছে। সুতরাং এই যে প্রশ্ন যেটা তুমি উঠে ওঠা অত্যন্ত স্বাভাবিক। তো সুপ্রিম কোর্টে প্রশ্ন ওঠার পরে রাজ্য পুলিশের বা কলকাতা পুলিশ যে অফিসাররা সন্দীপ ঘোষকে 2023 সালের অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করবে, তাদের একটু তো হাঁটু কাঁপবেই। আর যদি অ্যারেস্ট করি কালকে, তাহলে সুপ্রিম কোর্টে কি কথা, কি জবাব দিতে হবে? সোফিয়া,
সুব্রত দাশগুপ্ত যে প্রশ্ন করেছেন, কেসটি বিরল, তাৎপর্য আলাদা, সব ক্ষেত্রেই মনে হচ্ছে যে প্রথম থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, তাই এ সমস্ত প্রশ্ন উঠছে। একেবারেই, কারণ ওইভাবে একটা মৃতদেহ উদ্ধার হওয়ার পর আর সেখানে যারা ডাক্তারির সঙ্গে সংশ্লিষ্ট লোকজন তারাই দেখলেন, আবিষ্কার করলেন এবং তারা বাড়িতে জানাচ্ছেন, একবার বলছেন অসুস্থ, একবার বলছেন সুইসাইড এবং নানা রকম ব্যাপারে গোটা ব্যাপারটাকে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে সে ব্যাপারে তো কারো কোনো সন্দেহ নেই।
না, সেটা পরিবারের অভিযোগ তো তাই, তার জন্য তদন্ত হচ্ছে। একটা খুন ধর্ষণের মামলা আমাদের দেশে প্রতিদিন কত ধর্ষণ হয় তার রেকর্ড ক্রাইম রেকর্ড ব্যুরোতে আছে। প্রতিদিন আমাদের দেশে কতগুলো ধর্ষণ হয়, আমার ধারণা সংখ্যাটা আমি বলতে পারবো না, কিন্তু বেশ কিছু ধর্ষণের ঘটনা আমাদের দেশে প্রতিদিন ঘটে। কোনটা তার সুপ্রিম কোর্টে যায়? সুপ্রিম কোর্ট একটা ব্যক্তির বিরুদ্ধে অপরাধের মামলাতে সুমোটো কগনিজেন্স নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ সেটা শুনছে, এরকম তো অতীতে কোনো নজির নেই। সুতরাং এই প্রশ্ন তো উঠবে এবং সে প্রশ্নের জবাব তো দিতেই হবে যাদের কাছে প্রশ্ন করা হচ্ছে তাদেরকে। সোফিয়া,
আজ আমরা আমাদের অনুষ্ঠান তাড়াতাড়ি শেষ করবো। সবশেষে সোশ্যাল মিডিয়ার ভূমিকা। সোশ্যাল মিডিয়াতে নানা রকম তথ্য উঠে আসছে এবং সেগুলো বিভিন্ন উদ্দেশ্য নিয়ে ছড়ানো যেমন হচ্ছে, পাশাপাশি মানুষের অজ্ঞানতার সুযোগ নিয়ে এগুলো কিন্তু সমাজে একটা অত্যন্ত খারাপ প্রভাব পড়ছে এবং মানুষকে অন্য পথে বিপথে চালিত করার ক্ষেত্রে যথেষ্ট বড় ভূমিকা নিচ্ছে। সোশ্যাল মিডিয়ার ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন এই গোটা কেসে?
হ্যাঁ, এটা শেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই। দেখো, এই একটা জায়গায় আমি বলবো কলকাতা পুলিশ ঠিকঠাক কাজ করছে, মানে আইন অনুযায়ী কাজ করছে এবং করা উচিত বটে। আমরা দেখলাম যে এই ঘটনা পরে সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে কয়েকদিন আগে 5 জন ডাক্তারের নাম ভেসে উঠলো। তারা নাকি ঘটনাস্থলে ডিউটিতে ছিলেন। তাদের মধ্যে একজনের সারনেম হচ্ছে দাস মহাপাত্র, বলা হলো তিনি রাজ্যের একজন মন্ত্রীর ছেলে। যে মন্ত্রী আছেন ওই কাছাকাছি নামে, তিনি বললেন না তার ছেলে নন, তার ছেলে অন্যত্র, অনেক সিনিয়র ডাক্তার অন্য জায়গায় কাজ করেন। তাছাড়া বাকি যে 4টে নাম এলো তার মধ্যে একজন মহিলা এবং 3টে পুরুষ, ওই 4টেই মুসলিম নাম, মুসলমান। এগুলো তো আমার গভীর সন্দেহ সাংবাদিক হিসেবে যে হিন্দুত্ববাদী যে সমস্ত সংস্থা, এই সমস্ত এবং হিন্দুত্ববাদী যে সমস্ত প্রতিষ্ঠান সংগঠন এই জঘন্য অপরাধের ঘটনার রাজনৈতিক সুযোগ দিতে চায়, তারা এটা করছে। আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের চিত্রটা কি এরকম? একটা সরকারি হাসপাতালে কর্মরত 5 জন ডাক্তারের মধ্যে 4 জনই মুসলিম, 80% মুসলিম। এটা কি ঠিক? তোমার নাম সোফিয়া ইয়াসমিন, তুমি মুসলিম, আমি হিন্দু, আমার নাম সুদীপ্ত সেনগুপ্ত। তুমি আমার সঙ্গে একসঙ্গে এক জায়গায় কাজ করেছো। আমাদের মিডিয়াতে এখন অনেক মেয়ে কাজ করে, বহু মহিলা কাজ করেন। আমাদের এখানে যে কোনো একজন র্যান্ডামলি পাঁচজন একটা গ্রুপ তৈরি করে তারপর 4 জনই হবে, এরকম কি চট করে হয় কোথাও? হয় না। আমরা কি সোশ্যাল মিডিয়াতে নামগুলো পাওয়ার পর যখন একজন একজন দেখো তো দেখো তো এই এরা হচ্ছে অপরাধী, এগুলো তো তাদের প্রতি চূড়ান্ত অবিচার করা, যদি সত্যি সেই নামে কোনো ডাক্তার থেকে থাকে। পরবর্তীকালে সারা দেশের, আমাদের দেশের সব থেকে শ্রদ্ধ মানে শ্রদ্ধার যোগ্য যে মিডিয়া একটা অল্ট নিউজ, যারা খবরের সত্য মিথ্যা বিচার করে, তারা একজন ডাক্তারের সময় তথ্য অনুসন্ধান করবে আজকে জানিয়েছে, গতকাল জানিয়েছে। এই ডাক্তার, আমি তার নামও করছি না, তিনি অন্যদের থেকে ঘটনা খবর পেয়ে ঘুম থেকে উঠে বিকেল 3টের সময় ডিউটিতে যান, তারপর তিনি আন্দোলনে যোগ দেন। যেহেতু একটা মুসলিম নামের ডাক্তার পাওয়া গেছে, সেহেতু এই চারজনকে তাদের নামগুলোকে জড়িয়ে দেওয়া হয়েছে।
চারজন মুসলিম পুরুষ মিলে একজন হিন্দু মহিলাকে ধর্ষণ করেছে, এই আখ্যানটা যদি তৈরি করা যায় তাহলে আবার তাদের খুব সুবিধা হয় যারা হিন্দুত্ববাদী রাজনীতি করে। এই জায়গাটা হচ্ছে আমাদের মিডিয়ার কর্তব্য হচ্ছে সাবধান থাকা। সোশ্যাল মিডিয়াতে আমি ফোর্থ পিলারে তোমাকে বলেছি, আমি অন্য সহকর্মীদেরও বলেছি, সোশ্যাল মিডিয়াতে যা কিছু ঘটছে, হোয়াটসঅ্যাপে যা কিছু আসছে, কোনো কিছু বিশ্বাস করার কোনো কারণ নেই। কলকাতা পুলিশ কমিশনার প্রেস কনফারেন্সে যা বলেছেন অত্যন্ত নিন্দার যোগ্য কথা বলেছেন, ভুল কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, আমি হাজারবার বলবো। সোশ্যাল মিডিয়ার উপরে কোনো আলোচনা, কোনো চর্চা আমি করব না। এটাই বলবো, সোশ্যাল মিডিয়া থেকে জ্ঞান আহরণ করবেন না। এটাই সাধারণ দর্শকদের প্রতি আমার আর্জি থাকবে একজন প্রায় 4 দশক ধরে কাজ করা সাংবাদিক হিসেবে। সোফিয়া।
অনেক ধন্যবাদ। আমাদের আলোচনা আজ এখানেই আমরা শেষ করছি এবং আমাদের যে কথা সুদীপ্তদা বললেন যে সব রকম আলোচনা চলছে, অনেকে অনেক দুরভিসন্ধি নিয়ে অনেক কিছু ছড়াচ্ছেন, কিন্তু সঠিক তদন্ত হোক, সাধারণ মানুষের এটাই আশা এবং তারা মনে প্রাণে চাইছেন সুবিচার পাক তিলোত্তমা, এবং সেদিকেই আমাদের নজর থাকবে কোন দিকে এগোচ্ছে এই মামলা। আমরা অবশ্যই আপনাদের সকলের নজর আছে এবং আমরাও সে সম্পর্কে তথ্য আপনাদের দেবো। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।